আর দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো লাগছে দেখতে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরে যে পুরটা দিয়েছি আলুর পুরটা, সেটাও কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর একবার যদি খান বন্ধুরা বাড়িতে বানিয়ে, তাহলে চপ সিঙ্গারা খেতে ভুলেই যাবেন, এত সুন্দর এই নাস্তাটা হয়। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা চট জলদি দশ মিনিটে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর বানানো যেমন সহজ বন্ধুরা, খেতে তো ভীষণ মজাদার হয়। কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিচ্ছি আমি আড়াইশো গ্রাম ময়দা নাস্তাটা বানাবার জন্য। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারো। আর ময়দার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন একটুখানি লবণ, হাফ চামচেরও কম নিয়েছি কালো জিরে, আর এক চামচ দিয়ে দিব চিনি। আর ময়ামের জন্য দিয়ে দিব আমি তিন চামচের মতো সাদা তেল। তবে ময়ামটা দিতে গেলে একটু বেশি তেলটা দিবেন, তাহলে কি হবে নাস্তাটা খেতে খাস্তা লাগবে, বেশ ভালো লাগবে খেতে। আর তোমরা চাইলে কিন্তু এখানে ঘি দিয়ে ময়ামটা করে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে ময়ামটা করছি। তবে সব কিছু ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে আমি ময়দাটাকে ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এদিকে আমি ময়দাটা মেখে নেই, আর ওদিকে উনুনটা ধরে নিচ্ছে। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। আর এ ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। এদিকে উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিব আমি সরষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিব হাফ চামচ গোটা জিরে, এক চামচ নিয়েছি আদা গ্রেট করা, আর চার পাঁচটা নিয়েছি আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবে। হালকা নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা আর আদাটা ভেজে নেব। পুরটা বানাবার জন্য কিছুটা আমি সবজি নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি আর গাজর কুচিয়ে নিয়েছি।
তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো করে পুরটা কিন্তু তৈরি করে নিতে পারো সবজি দিয়ে। স্বাদ মতো দিয়ে দিব লবণ, পরিমাণ মতন দিব হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজির সঙ্গে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দুটো বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আগে থেকেই। এবার নাড়াচাড়া করে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এক চামচ দিয়ে দিব আমি ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলার গুঁড়ো দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা খেতে টেস্ট লাগবে পুরটার। আর হাফ চামচ দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়ো। এবার নাড়াচাড়া করে আমি পুরটাকে নামিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে নাস্তাটার জন্য, এখন আমি নামিয়ে নেব। এক চামচ নিয়ে নিচ্ছি ময়দা বাটির মধ্যে। ময়দাটাকে সাদা তেল দিয়ে গুলে নেব। আর দেখুন ময়দাটাকে একদম ক্রিমের মতো করে নিয়েছি গুলে। একটা বড় বেলনা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকে আমি একটুখানি মথে নেব। আর একদম ময়দাটাকে দেখুন একদম সফট হয়ে গেছে। তো একটুখানি মথে নিয়েছি, ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এ সাইজের করে আমি লেচিটা কেটে নিব। লেচি আমি কেটে নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে আমি বেলে নেব, উটি মতো করে আমি বেলে নেব। তো দেখেন উটির মতো করে আমি পাতলা করে বেলে নিয়েছি। ময়দার আর সাদা তেলের মিশ্রণটা আমি উটির মধ্যে দিয়ে দিব আর সুন্দর করে লাগিয়ে নেব। আর উপরটাকে ছড়িয়ে দিব শুকনো ময়দা। আবার দু সাইড ধরে এভাবে করে ভাঁজ করে নেব উটিটাকে সমান করে।
আবার আমি সাদা তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে নিব। আবারও আমি উপর থেকে ময়দা ছড়িয়ে দেব। আবার এর সাইডে ধরে আমি ভাঁজ করে নেব সমান করে। হালকা চাপ দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। এবার আমি উটিটাকে রোলের শেপ করে নেব আর টাইট করে এভাবে করে রোল শেপ করে নিতে হবে, তাহলে খুবই সুন্দর রোলটা হবে তৈরি। এই সাইডের অংশটার দিকে আমি জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এভাবে করে ঘুরে নিতে হবে। একটা আমি সাদা সুতো নিয়েছি, এই সুতোটা দিয়ে সমান করে কেটে নেব, তাহলে খুবই সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাবে। এভাবে করে ধরে আমি গিট মেরে দিয়েছি। এবার সমান করে এভাবে করে কেটে নেব। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। অল্প ময়দা দিয়ে আমি বেলুনি দিয়ে বেলে নেব, তবে লেয়ার বালাটা আমি নিচে করে রাখবো। আর এভাবে করে হালকা চাপ দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। তবে খুব বেশি চাপ দিয়ে বানাবেন না, হালকা চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে, তাহলে কি হবে, এই লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর দেখুন আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি আলুর পুরটা মাঝখানে বসিয়ে দেব। চারি সাইডে ভালো করে জল লাগিয়ে নেব। এবার আমি এভাবে করে নিয়ে সমান করে বসিয়ে দেব। এভাবে করে সমান করে বসে সাইডগুলো আমি চেপে দেবো হাত দিয়ে ভালো করে, যেন ভাজার সময় খুলে না যায়। ভালো করে সেট করে নিতে হবে। তো ভালো করে আমি সেট করে নিয়েছি। এই সাইডের দিকে আমি একটা ডিজাইন তৈরি করে নেব। আর ডিজাইনটা কিভাবে করছি একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। আর দেখুন এভাবে করে চেপে চেপে আমি একটা ডিজাইন তৈরি করে নেব। আর এই ডিজাইনটা খুবই সহজ বানানো, ভাজার সময় খুলেও যাবে না আর দেখতেও বেশ ভালো লাগবে।
আর দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, আমাকে তো বেশ ভালোই লাগছে দেখতে। আর দেখলেন তো কত সহজ নাস্তাটা বানানো। আর একটা নাস্তা আমার তৈরি হয়ে গেল। যে ভাগটা আমি সুতো দিয়ে দুটো ভাগ করেছি সে ভাগটা আমি বেলে নেব। আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি বেলুনি দিয়ে বেলে নেব হালকা চাপ দিয়ে। আবারও আমি পুরটা মাঝখানে ভালো করে বসিয়ে নেব, চারি সাইডে ভালো করে জল লাগিয়ে নেব, তাহলে কি হবে ভালো করে সেট হয়ে যাবে। আর দেখুন এভাবে করে আমি সমান করে আবারও আমি চেপে দেব, মানে ভালো করে সেট করে নিতে হবে। ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি সাইডগুলো ডিজাইন করে নেব। আর কিভাবে ডিজাইনটা করছি একটু লক্ষ্য করবেন, তাহলে খুবই সহজ ডিজাইনটা বানানো, তোমরা দেখলে কিন্তু বুঝতে পেরে যাবেন। এভাবে করে চেপে চেপে দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে তৈরি। তার একটা আমার নাস্তা তৈরি হয়ে গেল।
আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, এগুলো ধীরে আছে ভেজে নিতে হবে। এগুলো ধীরে ধীরে সময় নিয়ে ধীরে আছে ভেজে নিতে হবে।
এদিকে আমি নাস্তাটা বানাচ্ছি, আর তোমাদের দাদা ভাই কিন্তু ওদিকে ভাজা শুরু করে দিয়েছে নাস্তাগুলো।
নাস্তাগুলো নিচের দিকটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। ধীরে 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 বন্ধুরা ভাজতে হবে, নাহলে জ্বরের আঁচ আঁচ দিলে নিচে পুড়ে লেগে গেলে খেতে স্বাদ লাগবে না।
আর দেখুন বন্ধুরা লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো লাগছে দেখতে, ডিজাইনগুলো বেশ ভালোই লাগছে দেখতে, লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো এসেছে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে লেয়ারগুলো দেখতে। তো নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো নাস্তাগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। আর নাস্তাগুলো দেখুন কতটা মজার হয়েছে, খেতেও বেশ ভালো লাগবে। তো একইভাবে করে নাস্তাগুলো ভেজে নেব। তবে ভাজার সময় খুব বেশি আঁচ দিয়ে ভাজবেন না, তাহলে কালার চলে আসবে, খেতেও ভালো লাগবে না। তো একইভাবে আমি সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন প্রত্যেক লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর বোঝা যাচ্ছে। তো নাস্তাগুলো হয়ে গেছে, এখন তুলে নেব।
সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখতে, আর ডিজাইনগুলো দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর ডিজাইনগুলো দেখেন বন্ধুরা কতটা সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর কি সুন্দরভাবে হয়েছে নাস্তাটা। আর সবগুলো নাস্তা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে, আর লেয়ারগুলো তো দারুণ সুন্দর হয়েছে, বলার কিছুই নেই, দেখতে পাচ্ছ তোমরা। আর একটা নাস্তা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে যে পুরটা দিয়েছি আলুর পুরটা, সেটাও কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর একবার যদি খান বন্ধুরা বাড়িতে বানিয়ে, তাহলে চপ সিঙ্গারা খেতে ভুলেই যাবেন, এত সুন্দর এই নাস্তাটা হয়। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার খেলে বন্ধুরা কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে, আর মনে হবে কি আমি বারবার করে তৈরি করে খাই। তো এখন আমরা সবাই মিলে খাবো, আর খাওয়ার জন্য কিন্তু সবাই চলে এসেছে। নাও
দাও আমাকে একটা দাও।
খেয়ে বলো কেমন হয়েছে নাস্তাগুলো,
হুম, দারুণ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে খেতে।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
হুম, দারুণ লাগছে কিন্তু খেতে, ভালো,
তো বন্ধুরা আমিও খেয়ে বলছি কেমন হয়েছে।
খুব সুন্দর লাগছে।
হুম হুম
অসাধারণ।
এটা খেলে বিকালের নাস্তা ভুলেই যাবে খাওয়ার।
দারুণ খাস্তা হয়েছে কিন্তু।
হুম,
মা বাড়িতে বেনে খেলাবা।
আবার
এটা একটা যদি খাও আর জল খাও, আর কিছু খেতে হবে না বিকালবেলা।
তো বন্ধুরা দারুণ খেতে মজাদার হয়েছে এই আলু নাস্তাটা।
দারুণ লাগছে না?
হ্যাঁ।
না
তো বাড়িতে হলেও কিন্তু একবার হলেও কিন্তু আমার মতো করে এই আলু পুরের নাস্তাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলে বাড়ি পছন্দ করবে।
খা।
আর এরকম যদি বিকেলে নাস্তা পাওয়া যায় বন্ধুরা, তাহলে কিন্তু বিকেলে কোনো কথাই নেই, মন প্রাণ দুটো ভরে যাবে। অসাধারণ হয়েছে খেতে। তো বন্ধুরা আজকে যদি আমার নাস্তাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।